Hi guys, welcome to back my channel M S entertainment B D vlogs. আশা করছি আজকে ট্রাভেলিং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। আজকে আমরা রওনা হয়েছি ভোলা জেলার একটি পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। তো গতকাল রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা সদরঘাট থেকে আমরা ভোলা জেলার উদ্দেশ্যে কর্ণফুলী নয় লঞ্চে রওনা হয়েছি। লঞ্চটি আমাদেরকে সকাল সোয়া পাঁচটায় ভোলা খেয়াঘাটে এসে নামিয়ে দিল। এই যে ভোলা খেয়াঘাটের চিত্র, অর্থাৎ এখানে খেয়াঘাটে যে একটা বড় ব্রিজ রয়েছে, ব্রিজটি দেখা যাচ্ছে, ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করছে। আমরা এখন এখান থেকে একটা রিক্সা নিয়ে রওনা হয়েছি ভোলা তুলাতুলির উদ্দেশ্যে। দেখেন, রিক্সা দিয়ে যেতে যেতে অর্থাৎ ভোলা তুলাতুলিতে যে বেড়ির বাঁধটা আছে, বেড়ির বাঁধ দিয়ে হাঁটতে আমাদের নজরে চলে আসলো অর্থাৎ মেঘনা নদীর দৃশ্য। মেঘনা নদীতে বিভিন্ন নৌযান চলাচল করছে। এই যে একটি মাছবাহী ট্রলার, অর্থাৎ এটা ইলিশ মাছ নদী থেকে ধরে এখন ঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছে। আরেকটি ট্রলার আসতেছে। খুব সুন্দর একটা অপরূপ দৃশ্য। আসলে এখানে আসলে মনে হচ্ছে যে মিনি আরেকটা কক্সবাজারে চলে এসেছি আর কি। খুব মন জুড়িয়ে যায় শীতল হাওয়ায়, এবং যখন নদীর দিকে তাকানো হয় এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখা যায় চর, কি সুন্দর। ওই যে দেখেন ওই পাড়ের দিকে যদি আমরা তাকাই তাহলে বিশাল বড় একটা চর দেখা যাচ্ছে। মাঝখানে কিছু পণ্যবাহী জাহাজ আছে যেগুলো নোঙর করে আছে। বেশ কয়েকটি জাহাজ আছে এখানে এবং বালুবাহী কিছু বাংকারও আছে। অনেক সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে এখন বেড়িবাঁধ দিয়ে চলে যাচ্ছি তুলাতুলি যে মেঘনা একটি পর্যটন রিসোর্ট আছে, যেখানে আমরা শুনেছি অনেক সুন্দর। আসলে যাইলে বুঝতে পারো যে কী অবস্থা। যেতে থাকি, আপনারাও সাথে থাকেন, দেখি কী অবস্থা সেখানের, যাইলে দেখতে পারবো। এই যে আরেকটি ট্রলার যাচ্ছে। এই ট্রলারটি দেখে মনে হলো যে ছোটোবেলার একটা আমরা গান শুনেছি, গানটা এখনও মাঝে মাঝে শুনি, মাঝি বায়া যাও রে, একটা গান আছে, সেই গানটির কথা মনে পড়ে গেল। খুব সুন্দর দৃশ্য, ডানে এবং বামে উভয় দিকে নদী আর নদী, আর এক পাশ দিয়ে বয়ে গেল বেড়ির বাঁধ, অপর প্রান্তে হচ্ছে চর। খুব সুন্দর। আমরা প্রায় চলে এসেছি রিসোর্টের সামনে। এই যে রিসোর্টটি দেখা যাচ্ছে, শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র। এটা মূলত এখানে যারা এই এলাকার যারা এবং এলাকার বাইরের থেকেও বিভিন্ন লোকজন আসে, তারা এখানে ঘোরাঘুরি করে, একটু আড্ডা দেয় এবং ভিতরে ভালো ঘোরাঘুরির জন্য বেশ সুন্দর পরিবেশ রয়েছে। ছোট ছোট করে এরকম রং মেখে কিছু টং তারা তৈরি করেছে। এটা হচ্ছে ভিতরে ঢুকার প্রবেশপথ, খুব সুন্দর। ওই মাথার দিকে তাকালে কিন্তু আবারও নদী দেখা যাচ্ছে, অর্থাৎ নদীর গায়ে ঘেঁষে নদীর একটা সাইড দিয়ে রাস্তাটা তৈরি করে একদম নদীর পাড়ে নিয়ে এটা বাজানো হয়েছে। দেখতে সুন্দর। এই যে দরজা থেকে অর্থাৎ এর ভিতরে ঢুকার যে রোডটা আছে, রোড থেকে বাহিরের দৃশ্যটা কি খুব সুন্দর দেখা যায়।
খুবই সুন্দর, নাইস। আমাদের সাথে রয়েছে হাসান, যে আমরা হাসানকে দেখতে পাচ্ছি শীতল হাওয়া খাওয়ার চেষ্টা করছে। এবং পার্কের ভিতর থেকে দেখা যাচ্ছে আরেকটি নৌকা যাচ্ছে, এগুলো মাছ মেরে এখন ঘাটের দিকে যাচ্ছে। এখানে পার্কের ভিতরে আসলে খুব সৌন্দর্য, অনেক সুন্দর, নানা রঙের ফুল গাছ রয়েছে। বিশেষ করে এখানে জবা ফুল, ঝুমকে জবা ফুল যেটা, এবং বাহারি রঙের অন্যান্য ফুলও রয়েছে। এবং মাঝে মাঝে কিছু ছোট টঙের মতো করে রাখা হয়েছে, এখানে বসে আড্ডা দেওয়া যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি একটি টং, উপরে ওঠার জন্য একটি সিঁড়ি দেওয়া হয়েছে। অপর প্রান্তে আরেকটি টঙের মতো দেখা যাচ্ছে। আর পার্কের ভিতর দিয়ে হাঁটার জন্য ছোট ছোট করে রাস্তার মতো করে দেওয়া আছে, এটা মাটির রাস্তা। আসলে বর্ষা হলে খুব কাদামাখা হয়ে যাবে। এটার ভিতরে অনেকগুলো গাছ আছে, বিভিন্ন বাহারি রঙের কিছু ফুল রয়েছে। আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন। আসলে পরিবার নিয়ে ঘোরার মতো এবং পার্কের ভিতরে বসে নদী দেখার মতো, নদীর সৌন্দর্য উপভোগ করার মতো একটা পরিবেশ। এখানে আপনারা পারিবারিকভাবেও ঘুরতে আসতে পারেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আপনারা আনন্দ করতে পারবেন, ছোটাছুটি করতে পারবেন। কি সুন্দর ফুল দেখেন, ঝুমকো জবাগুলো কি সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওয়াও, দেখেন ওই যে একটা ফুল, কত সুন্দর ফুলটা, তাই না? এখানে আরেকটি টং আছে, এই টংটিতে বসে ওই যে নদী দেখা যাচ্ছে, দেখেন পিছনের ব্যাক সাইডে কিন্তু নদী, এবং সেখানে সারিবদ্ধভাবে কিছু ট্রলারও আছে। ট্রলারগুলো ট্রলারগুলো দেখলে মনে পড়ে কিংবদন্তি শিল্পী আব্দুল আলিমের পল্লীগীতি, মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি পায়া যাও রে। নিশ্চয়ই পল্লীগীতিটা অনেকেই শুনেছেন। এখানে দেখা যাচ্ছে জেলেরা কিছু জাল মেরামত করছে, অর্থাৎ ছিঁড়ে যাওয়া জালগুলো পুনরায় তৈরি করছে। এটি হচ্ছে তুলাতলি টুরিস্ট স্পট। এখানে বসে জোয়ারের সময় নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এবং এখানে রয়েছে তুলাতলিতে একটি ইলিশ বাড়ি রিসোর্ট।
এটা অনেক সুন্দর। এখানে কাঠ দিয়ে কিছু আঁকা বাঁকা করে ব্রিজের মতো তৈরি করে দেওয়া আছে। এই যে দেখা যাচ্ছে মানুষ ব্রিজের উপর দিয়ে হাঁটাচলা করছে। এখানে বসেও নদী উপভোগ করা যায়। খুবই সুন্দর, নাইস একটি প্লেস। তো বন্ধুরা, আমি যদি এই স্পটটার একটু বিবরণ দিই, সেটি হচ্ছে ভোলা সদর উপজেলার দনিয়া ইউনিয়নের তুলাতুলি বাজারকে কেন্দ্র করে এই মেঘনা নদীর তীরে গড়ে উঠেছে এই টুরিস্ট স্পট। আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, ঢাকা সদরঘাট থেকে ভোলাগামী লঞ্চে ভোলাতে এসে লঞ্চ থেকে নেমে প্রথমে অটোতে উঠে নতুন বাজার পর্যন্ত আসবেন। অটোতে ভাড়া নেবে জনপ্রতি তিরিশ টাকা। নতুন বাজার থেকে অটোতে উঠে তুলাতলি শাহবাজপুর পার্কে যাব এ কথা বললেই অটো আপনাদেরকে নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া নেবে পনেরো টাকা। আর যদি আপনারা সরাসরি খেয়াঘাট থেকে অথবা ভোলা ইলিশা থেকে সরাসরি অটো রিজার্ভ করে আসেন, সেক্ষেত্রে আপনাদের তুলাতলি বাজার পর্যন্ত অটোতে নেবে একশত পঞ্চাশ টাকা। সহজে আপনারা আসতে পারেন এবং ভালো একটি জায়গা। আশা করছি ঘোরাঘুরি করলে এবং এখানে আসলে মন ভালো হয়ে যাবে এবং মন ভালো করার মতো একটি প্লেস। ধন্যবাদ।